Welcome to Sela Pass, তেরো হাজার সাতশো। ওয়াও, এই হোটেল মুন প্যারাডাইস, এটাই নিচ্ছি। তো একটা নিল বাইশশো টাকা, আর একটা হচ্ছে পনেরোশো টাকা। কি রে ভাই, কি রে ভাই, এটা আমার ভেঙে গেছে। হ্যাঁ ভেঙে গয়া, আপকা ঠিক হ্যায়, ज़्यादा कट गया। Good morning, good morning from Dirang. তো আজকে আমাদের ডেস্টিনেশন তাওয়াং, এটা ফিক্সড, কোনো চেঞ্জ হবে না। আমরা sela pass দিয়ে যাব। গুগল ম্যাপ দেখাচ্ছে চার ঘন্টার মতো, তা আমরা পাঁচ ঘন্টা ধরে এগোবো। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, এই মিনিট দশ পনেরো বাদেই বেরিয়ে যাব। তো বেশ ভালোই স্টেটা ছিল, কিন্তু একটাই প্রবলেম হচ্ছে এখানে রাত্রিবেলাতে কারেন্ট নেই। সকালবেলায় গিজারে তো জল গরম পেলাম না, তো ওনারাই বেশ এক বালতি গরম জল করে দিয়েছে। তো সেটাতে স্নান আমি করে নিলাম, ওরা স্নান করবে না, ওরা তাওয়াংয়ে গিয়ে স্নান করবে। বুঝতে পারছে না তাওয়াংয়ে গিয়ে কীরকম টেম্পারেচার হবে। আর চলো এই হোমস্টেটার কিছু জায়গা আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ওনাদের নিজস্ব মন্দির এটা, বুদ্ধিস্টরা। আরেকটা জিনিস দেখানোর আছে তোমাদের, এই দেখো কমলা লেবুর গাছ। এই যে কমলা লেবু, প্রচুর কমলা লেবু আছে। ওইখানে একটা দেখো, এই যে একটা পাকা, উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। এই যে সেই লঙ্কা, যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে কিউই, দেখতে পাচ্ছ কিনা জানি না, এখন ছোট ছোট সব ধরে আছে, প্রচুর গাছ আছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, এবার নিচে গিয়ে আবার মোটর ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এটা আমাদের প্রেম ভাই, তো ইনারি প্রপার্টি। তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো ফোন নাম্বারটা, তোমরা যদি আসতে চাও কন্ট্যাক্ট করে নিতে পারো। খুব ভালো স্টে ছিল আমাদের, thank you. তো আটটা সাতান্ন, ওই নটায় ধরো আমরা এবার বেরিয়ে যাচ্ছি দিরাং থেকে। তো কালকে রাত্রিবেলায় তোমাদের দেখাইনি, মোটামুটি দুই তিন জায়গায় মতো আছে এরকম মারাত্মক টাইপের ঢালান। ওই যে দিকটা দেখো। তো এখানে হচ্ছে ট্রিপল ব্রেকিং সিস্টেমে চালাতে হবে, ইঞ্জিন ব্রেকিং সামনে পিছনে, ক্লাচে হাত দেওয়া যাবে না, হালকা হালকা ব্রেক। এই জায়গাটা হচ্ছে খুব চাপের, ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না। হ্যাঁ আমি ফার্স্ট গিয়ার মেরে দিয়েছি আমি অলরেডি। এইখানে হিন্দলকে আমাকে নামাতেই হয়েছিল, কিচ্ছু করার নেই। লুকিং গ্লাসে দেখে নাও পিছনটা কোথায়, এগুলো অবশ্য বোঝা যায় না ক্যামেরাতে, না না আসলে বুঝতে পারবে না। এবার বাঁদিকে নাকি?
ওকে, চলো এখান থেকে আমাদের ধরে নিতে হবে বাঁদিক। The Mandela hotel, বিশাল বড় hotel. Blind car drive slow. Four lane হাইওয়েটা কখন পাবো? বেশ অফ রোডে ভরা, কুটুং কাটাং কুটুং কাটাং করে শুধু পাথরের বাড়ি খাচ্ছে নিচে ব্যাস প্লেটে। আর ধুলো, বাবা মারাত্মক ধুলো। বাড়িতে গিয়ে রাইডিং জ্যাকেট আর প্যান্ট কাচার সময় মোটামুটি চার পাঁচ কিলো বোধ হয় ধুলো বেরোবে। হিন্দল যা তো, হ্যাঁ খাওয়া যাবে কি পাওয়া যাবে জিজ্ঞেস করো। আগে পেট পুজো করে নি। এই যে আমাদের ব্রেকফাস্ট, হ্যাঁ পাহাড়ে এসছে গরম গরম ম্যাগি আর অমলেট, ধোঁয়া ওঠা ম্যাগি।
ধোয়া ওঠা ম্যাগি, ধোয়া ওঠা ম্যাগি,
রান্নাটা হচ্ছে ডিম সমেত, কেমন দাদা? ফাটাফাটি না? আর আমাদের হচ্ছে ডিমটা আলাদা। গরম ওকে নি। এই টেস্ট ম্যাগির টেস্ট ম্যাগির মতোই, তাই তো?
একদম ম্যাগির টেস্ট ম্যাগির মতো, আলাদা কিছু নেই, ময়দার জিনিস আলাদা করে ভেজিস দিয়েছে এখানে, অর্গ্যানিক ভেজিস, তাই জন্য টেস্টটা দ্বিগুণ হয়ে গেছে। ব্যাস, আর গরম গরম, কথা না বলে খেয়ে নি, জল দাও খেয়ে নি, তারপরে অনেকটা পথ যেতে হবে। আর ওয়াও মুহূর্ত আছে।
রানা তো কথাই বলতে পারছি না, কি জ্বালায়। চলো খেয়ে নি। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, মা দুর্গা হোটেল। এখন বাজে দশটা নয়। তাওয়াং হচ্ছে একশো চৌত্রিশ, sela pass fifty seven, বৈশাখী বিয়াল্লিশ আর সেঙ্গে সাতাশ কিলোমিটার। আমাদের হোটেল থেকে এখন অবধি ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার আসা হয়েছে। সব কাটাকাটি কাজ হচ্ছে, রাস্তা চওড়া করবে মনে হয়। তো একটা জিনিস ইনফরমেশান, এখানে কিন্তু নাইনটি ফাইভ বা পাওয়ার তেল এখানে কোথাও পাবে না। তো জিজ্ঞেস করলাম এদেরকে, বললো না তাওয়াং ফাওয়াং কোনো জায়গাতেই পাওয়া যাবে না। আর এখানে একটা পাম্পে বললো ছেলেটা, জানি না, বললো যে এখানে ইথানল ইয়েটা কম, টোয়েন্টি পার্সেন্ট না ফিফটিন বোধ হয়, ফিফটিন কিংবা টেন এরকম হবে হয়তো। তো পাহাড়ি রাস্তা তো এখানে ইথানল কম রাখাই ভালো, কারণ এখানে পাওয়ারটা দরকার খুব। ওয়াও, পাহাড়টা দেখো কি সুন্দর কেটেছে মনে হয়, কাটার জন্য মনে হয় এরকম হয়েছে। চলে আসলাম একটা ব্রিজ। বাহ, Wow, beauty of Arunachal. সুন্দর রাস্তা দিয়ে রাইড করার পরে চলে আসলো আমাদের অফরোডিং। সব কিছুই থাকবে তবেই না মজা। কাজ চলছে ওই জন্যই তো ধুলোবালি। ও রাস্তা, হা হা, just feel the roads. Oh lovely.
তার মধ্যে এইটা খোলা না, ওই জন্য এখানে লাগছে। ওয়ালটা খোলা।
আমাদের তিরিশ কিলোমিটার রাইড হয়ে গেল। লাঞ্চ আওয়ার দিয়ে আমাদের দু ঘন্টা লাগলো। আমরা এখন পার করছি সাঙ্গি ভিলেজ। বৈশাখী এখান থেকে আর বারো কিলোমিটার, আর sela pass সাতাশ, টোয়েন্টি সেভেন কিলোমিটার। তো আমার আর রানার মনে হচ্ছে একটু অক্সিজেনের ঘাটতি বুঝতে পারছি, জল খেয়ে খাচ্ছি বেশি করে, জলই একমাত্র ওষুধ। ওয়াও, এবার ভিউ ভালো ভিউ হতে শুরু করেছে। চল্লিশ কিলোমিটার পরে আমরা দাঁড়ালাম, চা খাবো এবার। আমরা কোথা থেকে এসেছি, ওই নিচে ছিলাম বোধ হয়, ওইখানে হেলিপ্যাড। এগুলো একটু ঘুরিয়ে দিই, বেশ সুন্দর জায়গাটা। আর আমরা মনে হয় ওইখান দিয়ে যাব। চলো চা খেয়ে আবার রওনা দিয়ে দিলাম আমরা। এগারোটা ছেচল্লিশ বাজে, এখন মোটামুটি সতেরো কিলোমিটার বাদেই sela pass পাবো। লাইফে ফার্স্ট টাইম অ্যাচিভ করতে যাচ্ছি, প্রথম অরুণাচল রাইড। রাস্তা নিয়ে তো কথা হবে না, মিনিমাম জায়গাতে অফ রোড আছে, এই যে এরকমভাবে অফ রোড মাঝে মাঝে। ওয়াও, এইখানে দাঁড়ালেই ভালো হতো। এই হচ্ছে সেলা ওয়ার মেমোরিয়াল। ছবি তুললে না তাই বলছি। চলো চলে এসো, না চলো চলে এসো, যখন আসার দিন ছবি তুলে নেবে, এই রাস্তা দিয়ে তো নামবো বোধ হয়। ওয়াও, এই তো রোদ উঠেছে আবার। এই খিস্তি দিচ্ছে, কন্টিনিউ রানা খিস্তি যাচ্ছে মেঘগুলোকে, যে রোদটাতে রোদটাতে। Top of the world, we are now in top of the world. আবার মেঘ করে গেল, সে সিল্ক রুটের রাস্তার মতো চওড়া রাস্তা।
তো আমাদের রেন লেয়ারটা পরবো ভাবছি, প্রচণ্ড শীত লাগছে। হ্যাঁ এই বাস দিকে দাঁড়াও হিন্দোল, জ্যাকেট পরে নাও। তবে রাইনক্সের এই প্রোডাক্টটা ও বর্ষাতেও যেমন কাজে দেয়, ঠান্ডাতেও কাজে দেয়। মেঘের লাইনটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। তাওয়াং এখান থেকে একাশি কিলোমিটার, সেলা টানেল সাত, sela pass এগারো, আর জাং হচ্ছে ফর্টি থ্রি। এইবার রাস্তা একটু খারাপ পাওয়া যাবে, কারণ মেন রোড হচ্ছে ওইটা। তো এখান থেকে আর সাড়ে সাত কিলোমিটার মতো আছে sela pass, আর আমরা ঢুকে পড়লাম মেঘের মধ্যে। খুব ফগ হয়ে যাচ্ছে, ভাইজার লাগিয়ে চালানো যাচ্ছে না। পুরো মেঘের মধ্যে ঢুকে গেছি আমরা। ঠান্ডাটা করে ফাটিয়ে সঙ্গে এরকম আফিল টার্নিং। তাওয়াং এখান থেকে সেভেন্টি নাইন, সেভেন্টি এইট, আর সেলা এক কিলোমিটার। হালকা রোদও আছে। Welcome to sela pass তেরো হাজার সাতশো। অত দূরে গেলে কেন? এই তো এইখানটায়। হ্যাঁ চলো ছবি তুলে নিয়ে আসি গেট থেকে। Welcome to West Kameng. Sela pass আর সেলা লেক দুটোই আমরা করে নিলাম। তার মানে আমরা যেখানে ছিলাম সেখান থেকে একষট্টি কিলোমিটার। বারোটা একান্ন বাজে, মানে একটা বাজে। অক্সিজেনের প্রবলেম একটু হচ্ছে, তবে জল খেলে সঙ্গে সঙ্গে আবার ঠিক হয়ে যাচ্ছে। বাহ, লেকটাকে কি লাগছে দেখো। আহা, রোদটা কি মিষ্টি লাগলো, কিন্তু কিছু করার নাই। আবার ছাওয়া, ছাওয়া হলেই তখন ফেটে যাচ্ছে। অরুণাচলে এসে প্রথম দেখা দেখা পেলাম ইয়াকের। এই যে জাং ওয়াটারফল, এখান থেকে বত্রিশ। জাস্ট দেখো ভিউ, দেখো ভিউ, লাভলি। এইরকম এলাকায় এরকম রাস্তা, ভাবতে পারছি? Just look at the view. ও পাহাড়ের উপর মেঘটা দেখো, lovely lovely. Snow cap mountain দেখা যাচ্ছে। এখানে আবার একটু দাঁড়াতে হলো, কারণ হচ্ছে আমরা যখন বাথরুম করি তখন হিন্দোল বাথরুম করে না, ওর জন্য আবার স্পেশাল লোক তো, ওর জন্য আবার আলাদা ভাবনা দাঁড়াতে হয়। ছবিটা তুলে নিই।
পুরো কালারফুল এরিয়া, গাছগুলো বেশ কালারফুল লাগছে, বেশ সুন্দর লাগছে। ভিউটা দেখো জাস্ট, তোমরা দেখো, তার সঙ্গে এরকম রাস্তা। আমরা জাং ওয়াটারফলের কাছাকাছি চলে এসেছি, যে দশ কিলোমিটার, আর জাং ওয়াটারফল বলছে এখান থেকে পাঁচ কিলোমিটার, আর আমাদের রাইড হয়ে গেল নাইনটি ফাইভ কিলোমিটার। আর এখন বাজে দুটো তেরো। তাওয়াং তো উপরে দেখাচ্ছে, কি হলো ওদিকে? চলো এখান থেকে ডান দিক ঢুকে গেলাম। হ্যাঁ চলো, কতগুলো বাচ্চা দেখো, এই দেখো।
Welcome to Jang waterfall.
কোথায়?
এই সোজা যেতে হবে এইদিকে, সিধা সিধা।
আচ্ছা চলো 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 চলো। এবার এখান থেকে কতটা যেতে হবে দেখি। এখানে বোধহয় এন্ট্রি করতে হবে। হ্যাঁ এন্ট্রি করতে হবে। यहाँ से कितना दूर है? आधा किलो। इसे से लेफ्ट साइड চল্লিশ টাকা। वो पर हेड लगता है, बाइक का अलग अलग से नहीं लगता। अच्छा वो ফার্স্ট লুক অফ ওয়াটারফল। দেখো দেখো, চাপের ব্যাপার আছে, রাস্তাটা চাপের ব্যাপার আছে। হিনলকে নামিয়ে দেবো নাকি? আরও পুরো খাড়া। ওঠার সময় গাড়ি ফাটবে যে, এইটুকু চাপের ব্যাপার। What a view, রেনবো.
রামধনুটা পড়েছে দেখো দাদা, রামধনুটা পড়েছে, রামধনু।
আমি তো এটাই বলছিলাম, রেনবোটা থাকবে। চলো গিয়ে দেখাচ্ছি। ওয়াও, ওইদিকে রেনবোটা দেখতে পাচ্ছ কিনা দেখো, লাভলি লাভলি। দেখো অসাধারণ অসাধারণ। এদিকেও একটা হালকা রেনবো হয়েছে, আর এখানে দেখো পুরো রেনবোটা দেখো।
ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चल के।
আমার সামনে আগে যদি থাকে বলো। এই ওঠাটাই হচ্ছে চাপের ব্যাপার।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছি, হিন্দোল আসুক। জাং ওয়াটারফল থেকে বেরিয়ে আসলাম, বেশ সুন্দর লাগলো, বেশ ভালো লেগেছে, বেশ অবশ্যই রেকমেন্ডেড। রাস্তাটা একটু চাপের, তো ঠিকই আছে, স্পিলিয়ন না থাকলে চাপ, নাহলে কোনো ব্যাপার নেই। আর এখান থেকে আমাদের বত্রিশ কিলোমিটার আছে তাওয়াং, কিন্তু তার আগে আমাদেরকে খেতেই হবে এবার, প্রচণ্ড খিদে পেয়েছে। তিনটে চোদ্দো বেজে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। এই যে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, ম্যাগি, ডবল ডিমের অমলেট, রান্নারও তাই। হিন্দোল খাবে না, শুধু ম্যাগি খাচ্ছে। ম্যাগি কীরকম হিন্দোল?
এখনো খাইনি, ম্যাগি ম্যাগির মতোই হবে।
আচ্ছা চলো খেয়ে নি, জোর খিদে পেয়েছে। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুশো সত্তর টাকা বিল হয়েছে। এরপর মাঝ রাস্তায় একটুখানি দাঁড়াতে হবে বাথরুম করার জন্য। এবার তো টেম্পারেচার হু হু করে নামতে থাকবে। এখান থেকে তাওয়াং সিটি সাতাশ, তারপরে আমাদের হোটেল খুঁজতে হবে। ও আকাশটা দেখো, সামনে আসছে একটা ব্রিজ। পাহাড়ে আসলে এই ব্রিজগুলো সবথেকে বেশি দেখা যায়। ওয়াও, এই যে তাওয়াং বত্রিশ কিলোমিটার আর ম্যাপ মেরেছে সাতাশ কিলোমিটার। বাহ বাহ, welcome to সায়ারো। বাবারে, রোদে কিছু দেখতে পাচ্ছি না তো। উমা, একদম বাচ্চা। ওরে বাপ রে, কিছু দেখতে পাচ্ছি না তো গো। আমরা ঢুকে গেলাম ইস্ট তাওয়াং, এখান থেকে বলছে আঠেরো কিলোমিটার। তো আমরা তাওয়াংয়ে পৌঁছে গেলাম। এই হোটেল মুন প্যারাডাইস এটাই নিচ্ছি। আর এখন টাইম হয়েছে পাঁচটা উনচল্লিশ চল্লিশ, একশো সাঁইত্রিশ পয়েন্ট ফোর কিলোমিটার আমাদের আজকে রাইড হলো। চলো রুমে গিয়ে বাকি কথা হবে। তো আমরা দুটো রুম বুক করেছি, একটা ডান দিকে একটা বাঁ দিকে। এটা হচ্ছে ডবল বেড, সামনেই রাস্তা, এই সামনেই রাস্তা, বড় একটা সুন্দর আয়না আছে, টিভি আছে, রুম হিটারও আছে। এটা পড়েছে বাইশশো টাকা। গিজার, টয়লেটটা বেশ চওড়া। আর এইটা এই পাশে হচ্ছে আমার বয়স্ক লোকের জন্য একশো চার, একটা সিঙ্গেল, মানে সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেলই বেড। এখানে বড় একটা আয়না, টিভি, টয়লেট।
সেমি একদম বিন্দাস আছে। রুম হিটারও দিয়ে দিয়েছে, অসুবিধা নেই। ডবল ব্ল্যাঙ্কেট বোধহয় আছে, হ্যাঁ ডবল ব্ল্যাঙ্কেট দিয়েছে। এই হচ্ছে রুম, এটা হচ্ছে পড়েছে পনেরোশো টাকা। Electric mattress available, single bed আড়াইশো, ডবল বেড সাড়ে তিনশো। তো এই ছিল আজকের ব্লগে। লাস্টের দিকেই যত গন্ডগোলটা হয়ে গেল, একবার এদিক আর ওদিক করে পুরো ম্যাপের চক্করে ভুল রাস্তায় ঢুকে পড়েছিলাম। তারপরে তারপরে অসুবিধা হয়নি, একটু জিজ্ঞেস জিজ্ঞেস করে চলে এসেছি। bumla pass কালকে যাচ্ছি না, পরের দিন যাব। কালকে সাংস্টার লেক আর আশেপাশে কয়েকটা জায়গা আছে সেগুলো দেখে নেব। আর কালকে পারমিটের জন্য কাগজপত্র সব দিয়ে দেবো। তো ব্লগ এখানেই শেষ করছি। তো ভালো লাগলে কী করতে হবে তোমরা সবই জানো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ব্লগ লাইক দাও, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। কমেন্টের উপর অনেক কিছু নির্ভর করে, নেগেটিভ পজিটিভ সব দিতে পারো, ঠিক আছে? চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Tata, bye bye from Tawang.